বলে কেউ প্যাথোলজিতে, কেউ রেডিওলজিতে, কেউ ডেন্টালে, কেউ ফার্মেসিতে ডিপ্লোমা পাশ করে মানে এখন তারা যার যার প্রতিষ্ঠানে, মানে যার যার অবস্থানে তারা প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ দোতলা, কেউ তিনতলা, কেউ চারতলা বাড়ি করছে এবং সরকারি চাকরি করছে। মানে শুধু আমার কথা শোনার কারণেই কিন্তু তারা এটা করতে পারছে।
করতে পারছে।
এবং আজকে তারা কিন্তু কেউ আর সেই অবহেলিত নেই, যার যার অবস্থানে তারা কিন্তু প্রতিষ্ঠিত হতে পেরেছে এবং তার
আপনি পুরো পরিবারটাকে সেট আপ করে দিয়েছেন, ফুল পরিবারটাকে।
সেট আপ করে দিয়েছি ফুল পরিবারকে।
আসলে এটা অবাক, বিশাল গর্বের বিষয়। আর আপনি সমাজের প্রতি যে দায়বদ্ধতা, তার থেকে অনেক কিছু বেশি করতেছেন আপনি।
আমি করি। যদি আমার দাদার ছেলে মেয়েদের বলা আছে, আমার বাবা মার নামে একটা মানে ফান্ড করা আছে, তো আমার তিন দাদার ছেলের নামে একটা মানে কম্বাইন্ড অ্যাকাউন্ট করা আছে নড়াইলে সোনালী ব্যাংকে।
জি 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 জি।
তো আমি প্রতি মাসে যা পারি 10-20 হাজার আমি ওই অ্যাকাউন্টে পাঠাই দিই।
হুম। হ্যাঁ।
এবং এদের বলা আছে যে তোরা যদি কারো কোনো মানে চিকিৎসার প্রয়োজন হয় তোরা এটা এখান থেকে নিয়ে খরচ করবি।
হুম হুম
কারো ছেলে মেয়ে যদি পড়ার দরকার হয় তাহলে তাদেরকে সে খরচটা দিবি। যেমন একটা মেয়ে শান্তা সেন, সে যশোর মেডিকেলে পড়ে, তার মা দুধ বিক্রি করে তাদের লেখাপড়া করাতো।
হুম
আমি সেই মেয়েটাকে 2000 টাকা করে দিই। একটা মেয়ে সে বুয়েটে চান্স পাইছে, সেই মেয়েটাকেও 2000 টাকা করে দিই।
হুম হুম
তারপরে আরও ছেলে মেয়ে যারা কেউ পলিটেকনিক পড়তেছে, কেউ ভিক্টোরিয়া কলেজে পড়ছে, তাদেরকেও এরকম আজকে আশিস বলল কত যেন
26,000 প্লাস, 26,000 প্লাস।
এই টাকাগুলো তাদের পিছনে কিন্তু দেওয়া হয়। তারপরে আমার বাসায়ও একটা মেয়ে 32 বছর থেকে কাজ করে আসছে, সে মেয়েটাও চলে আসছে 18 বছর, তার প্রতি মাসে 6,500 টাকার মতো ওষুধ লাগে, সেটাও আমি কিন্তু এখনও দিয়ে যাচ্ছি।
হুম।
মানে প্রতি মাসে আমার বড়দার ছেলে আশিস ও কিনে ওকে মানে দেয়, ও ওষুধগুলো মানে খাচ্ছে। তো
না, আমি এগুলো আমি আমি শুনছি। আসলে আমাদের সাথে পিসিমার পরিচয়, আমি 87 সালে ম্যাট্রিক পাস, পিসিমার এক ভাই এবং ভাইজি আমাদের সঙ্গে পড়তো, সেইভাবে পিসিমাকে আমরা চিনি। পিসিমা এখন নড়াইল শুধু না, সারা বাংলাদেশের 87 বন্ধুদের পিসিমা। আমাদের কোনো এক বন্ধু ইসমাইল, সে হঠাৎ করে গ্যাংগ্রিন ধরা পড়ে, আমরা খুব হতাশ হয়ে যাই। তখন আমাদের সংগঠনটা একদম শিশু পর্যায়ে। আমরা আশিসকে বললাম, বন্ধু কী করা যায়, সে যেহেতু মেডিকেলে আছে, বলে চিন্তা করো না। তখন পিসিমা সাহায্যের হাত বাড়ালো, আমাদের মনোবল উদ্গ্রীব, আমার মনোবল চাঙা হলো। আমরা সেই বন্ধুকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে ফিরিয়ে আনলাম। কিন্তু দুঃখের বিষয়, পরবর্তী আবার অ্যাটাক হয়, আমরা তাকে ফেরাতে পারিনি। এইরকম পিসিমার হাজারো অবদান আছে। এইবার পিসিমা নড়াইল জেলা প্রশাসককে দুটো জমি দান করেছেন উন্নয়নমূলক কাজের জন্য, বৃদ্ধাশ্রমের জন্য। সেটা এখনও হয় নাই, তবে আমরা আশা করব সেটা খুব দ্রুত হবে। না হলে সেই জায়গাটা পিসিমাকে হয়তো অন্য কাজে ব্যবহার করে সেটা করা যেতে পারে। আর চিটাগাং, আমি চিটাগাং আমার দোস্ত বন্ধু বা আমাদের ইদাগায় শুনেছি উনি বিশাল সুনামের সঙ্গে সেখানে কাজ করছেন এবং মা এবং শিশুর স্বাস্থ্য নিয়ে উনি ওখানে একটা একদম একটা উদাহরণে দাঁড়িয়েছেন। পিসিমা, চিটাগাং এই সম্বন্ধে কিছু বলেন দি, মা এবং শিশু যেটা আপনি যে সেন্টারটা করেছেন আর একটু বলেন আমাদের।
না, এটা হচ্ছে কি যে 2005 সালে আমি তখন চিটাগং মেডিকেলে গাইনি আউটডোরে কাজ করি, তখন দেখি যে কারো একটা বা দুইটা তিনটা হোম ডেলিভারি হয়ে হয়ে মারা গেছে।
হুম জি। হুম
তখন আমি চিন্তা করলাম যে দেখি এদের জন্য কিছু করা যায় কিনা। তখন কোয়ান্টাম ফাউন্ডেশনের যে চিটাগংয়ের যে হেড সাজ্জাদ, আরেকজন হচ্ছে ইঞ্জিনিয়ার মোস্তফা, ওদের সাথে আমি কথা বললাম যে আমি যদি এই কাজটা শুরু করি মাতৃ সেবা, তোমরা আমাকে হেল্প করবা কিনা।
হুম হুম হুম।
ওরা বলল যে হ্যাঁ ম্যাডাম আমরা রাজি আছি, আপনি কাজ শুরু করেন। তো আমি তিনটা মা নিয়ে তখন শুরু করি, একজনের নাম তানজু, একজনের নাম রেখা, একজনের নাম মলি। তো ওদের তিনজনেরই সিজার করে তিনটা বাচ্চা হলো। এবং এই যে তানজুর মেয়েটা গত বছর এসএসসি পাশ করে এখন কলেজে পড়ছে, রেখার মেয়েটা এখন এই বছর এসএসসি পাশ করলো, মলির মেয়ে আগামী বছর এসএসসি দেবে। আর আরও যখন আমি সরকারি চাকরি করতাম তখন শুক্রবারে শুক্রবারে দেখতাম, এখন আমি রিটায়ার্ড করছি, এখন সোমবারে সোমবারে দেখি 100-র উপরে মা হয় প্রতি সোমবারে, প্রতি সোমবারে।
বিশাল ব্যাপার, সুন্দর সুন্দর।
কিন্তু একার পক্ষে এত রুগী দেখা সম্ভব না, তা আমাকে আরও দুইজন ডাক্তার আমি ওখান থেকে নেই, ওরা আমাকে মানে অ্যাসিস্ট করে এই রুগীগুলো দেখার জন্য।
হ্যাঁ
এবং ওদেরকে আমরা মানে 1 মাস 15 দিন আগে থেকে চিটাগং মেডিকেলে রেফার করে রাখি যে কারো যদি কখনো কোনো মানে প্রবলেম দেখা যায় তোমরা চিটাগং মেডিকেলে চলে যাবে। এবং সেইভাবেই করতে করতে মানে অনেক মা হয়ে গেছে, সেগুলো আর হিসাব কি বলবো।
হ্যাঁ, যাক, ধন্যবাদ। মাদার তেরেসার নাম আমরা শুনেছি, তিনি সারা বিশ্বব্যাপী কাজ করেছেন। সে কোনো এক দেশে সে ছিল কালো মানুষ। মাদার তেরেসা কালো মানুষের সবসময় সমাজে নিচু চোখে দেখা হতো, সমাজে খারাপ হিসেবে দেখা হতো। মাদার তেরেসা এক ভদ্রলোককে সাহেবকে বলে, সাহেব আমার জন্য কিছু শিশুদের কিছু দেন। তখন সেই মাদার তেরেসার হাতে একজন থু ফেলে দেয়। উনি থুটা এরা মুছে বলে, বাবা আমারটা পেয়েছি, তুমি আমার মায়েদের জন্য কিছু দাও। সত্যি এটা ইতিহাস হয়ে আছে। তা আমি চারপাশে বসে ডাক্তার দেবলা মল্লিক, আমি মাদার তেরেসাকে দেখিনি, কিন্তু আমি এখানে এক মাদার তেরেসাকে দেখছি। আমরা দেবলা মল্লিককে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আবার পুনরায় কোথাও দেখা হবে পিসিমার সাথে। আমরা পিসিমার দীর্ঘ আবারও কামনা করছি। ভালো থাকবেন পিসিমা, দোয়া করবেন। ওকে।
ঠিক আছে।